সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 2 ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবার। আমার বর্তমান অবস্থান ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ি হাটে। এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন মঙ্গলবার অনুষ্ঠিত হয় এবং বেশ বড় বড় খাসি, প্রচুর খাসি আমদানি হয়েছে আজকে এই খোঁচাবাড়ি হাটে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে কেমন দামে খোঁচাবাড়ি হাটে খাসি ছাগল হালুয়ানগুলো বিক্রি হচ্ছে। কাস্টমারও বেশ দেখতে পাচ্ছি। এটা তিনটা কি? এটা তিনটা খাসি।
তিনটা খাসি। হ্যাঁ,
বয়স কি আছে এগুলা?
জোয়ান।
জোয়ান তিনটায়। দাম কেমন?
জোয়ান।
দাম কেমন রাখছেন?
দাম রাখছি 16, 18, 14।
এটা 16, এটা 18 আর এটা 14।
18, এটা 14।
দাম বলে কাস্টমার?
বলে।
কত বলে?
দাম 14 বলে, 15.5 বলে, 11 বলে।
তো বেশি তো পার্থক্য নাই দামে।
এর বেশি পার্থক্য নাই।
এগুলা গোস্ত কতখানি হবে? এটা
গোস্ত এটা ধরো 18 কেজি হবে।
এটা 14,000 দাম রাখছেন।
হ্যাঁ, এটা 14,000।
আর এটা
এটা তোমার 20-22 কেজি হবে। এটা দাম রাখছি 18,000।
20-22 কেজি দাম রাখছেন 18,000। আর এইটা
এটা 15 কেজি হবে, দাম রাখছি 13,000।
15 কেজি হবে। কত চাইলেন এটা? বিক্রি করবেন নাকি এটা ভাই? এটা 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 কার? আপনার খাসি? কেমন কেমন দাম বলে?
দাম চাই 7 ভাই 6 কয়, 6,000 কয়।
হ্যাঁ, ও আপনি চাচ্ছেন 7,000।
1000 টাকা পাবি কই?
এই মানিক ভাই, এই কি ব্যাপার?
ভাই কি দাম দর করছে?
আমার কথা হয়তো না ভাই, লিগা আমি মাল দিতে পারবে, কারণ দাম সারে কেউ মালে মাল দাম সত্তাছে 20 কেজি মাল দাম সারে 24,000 25,000 কেমনে কিনবে?
এটাই খাসি? কেমন দাম রাখছেন এটা?
আচ্ছা কিনে নেবো, কাল্লা কিনবে।
দাম রাখছি ভাই 12,000, 9.5।
কত বলতেছে? 9.5। বিক্রি দাম
বিক্রি দাম রাখছি 10,500।
10,500।
50টা কিনা ধরেন 10 মিনিটে।
আসসালামু আলাইকুম, কেমন দাম রাখছেন?
দাম চাচ্ছে 25,000।
খাসি দুটাই। কত বলে কাস্টমার?
কাস্টমার বলতেছে 19.5 20।
দিবেন না? কত হলে দিবেন?
23,000 হলে দিব।
23,000। আপনার এটা ভাই 22, দুইটা। দাঁত হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে
দুই দাঁত। খাসি কেমন দাম চাচ্ছে?
দাম হলো 11.5।
বিক্রি?
কোন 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 দেখি 10 10
বিক্রি 10। জোড়া কত?
30,000। 30
30,000। দাম বলছে? কত বলে?
27।
27,000। তো কত হলে বিক্রি করবেন?
28.5 হলে বেচবো। 28.5।
28.5। আপনার আসসালামু আলাইকুম, কেমন দাম রাখছেন এগুলা? দুইটা খাসি?
জোড়া 26।
খাসি দুইটাই। কত বলে কাস্টমার?
জি
কাস্টমার কত বলে?
23,000।
23,000 বলছে, তাও দেন নাই। তো কত হলে দিবেন?
25 হলে দেবো।
25 হলে দিবেন। আর এইগুলা কি নিয়ে আসছেন?
এটাও খাসি।
এই দুইটাও খাসি? এই দুটো আবার কেমন দাম রাখছেন?
এটার দাম রাখছি 24,000।
24,000। এগুলা দাম বলছে?
হ্যাঁ, এলা দাম বলছে 20,500।
এগুলা কত বলে? 30, হ্যাঁ 20,500 বলছে।
20,500।
সরি। খাসি কেমন দাম রাখছেন?
খাসি ভাই, খাসি। দাম তো রাখছি 27,000। 27,000।
27.5,
না, 27,000। দাম কয় 16,000।
27,
27,000। 7,000। 7,000। দাম বলছে 7,000।
7,000
27,000। 27,000।
দুইটা।
দুইটা 27,000।
আর দাম বলছে কত?
দাম বলতেছে 23,000, 23,500।
23,000।
আমি বললাম তোরা 16,000, 7,000 টাকা বেশি স্যার। বাজার খুব খারাপ,
লোকাল কাস্টমার আছে?
না লোকাল কাস্টমার নাই, ওগুলো বাইরের।
কোথাকার কাস্টমার এগুলা?
এই ছেলেটা বেচছে, দুটা বেচছে 30,000।
35,000।
35,000 বেচছে। ছাগল কি চুরি না ধরে বেচতে?
এটা খাসি নিলেন নাকি? কত দিয়ে নিলেন?
এটা ৮,০০০ চাচ্ছি, ৭,০০০ বলতেছি, নিচে ৯,০০০।
কত দিয়ে নিলেন? ৯,০০০।
আর কিছু না।
আপনি তো সব হাটে কালেকশন করেন না?
হ্যাঁ সবাই নেবে কম বেশি।
আজকে কতগুলো কিনছেন?
না আজকে ভাই আমরা মাল কিনে নিতে, মাল ৪টা না ৫টা কিনছি,
4টা 5টা কিনছেন। কেমন বাজার কেমন আজকে?
বাজার বেশি বেশি।
এই বাচ্চা দুটো কত ভাই? বাচ্চা দুটোর দাম কেমন রাখছেন? হ্যাঁ, ৫,০০০ দুইটা কি খাসি? হালুয়ান। দাম বলে কাস্টমার কত বলে? হ্যাঁ, ৩৫০০ বলে। ৩৫০০ বলছে দাম। তো কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, ৪,০০০। আমদানি বেশ, লোকাল কাস্টমার নেই দর্শক।
কি হয়েছে ছাগলটা দে। এ বাবা বাবা মাথা গুতা ছুটেছে,
এই অতি টাকা মোর উপর কুদে জরি।
এই পাড়ার এই ছাগলটার যে কি সমস্যা, খালি খাড়া হয় বারে বারে।
ওই গরম হয়েছে গরম।
এটা হিট আসছে, হিট।
ও খাসি নাকি না হালুয়ান? কত বলছেন? কত বলছেন?
এইটা বলছি দুইটায় কত?
ভাই এদিকে বলেন না, এদিকে
তো ভিডিও আছে মামু,
টিভি রাখছি বলেন।
কত? দুইটা কত?
দুইটার দাম হবে 19,000।
উনি কত যাচ্ছে?
উনি চাচ্ছে 24।
২৪,০০০। আর এই দুইটা
এলে ভাই 18, 18.5, 19
বিক্রি করবেন?
না বলতেছি
তো কত হলে দিবেন তাহলে?
22,000।
২২,০০০ হলে দিবেন। দর্শক, ঠাকুরগাঁও খোঁচাবাড়ি হাটে কিন্তু আমার আজকে অবস্থান ছিল। প্রচুর আমদানি হয়েছে, কিন্তু লোকাল কাস্টমার নেই বললেই চলে। হ্যাঁ, এটা কি? এটা কি? এটা বকরি।
এটা বকরি ছাগল ভাই,
দাম কত?
দাম চাচ্ছি তো ভাই 6.5, বলতেছে ৪,০০০।
আর বিক্রি? তো বিক্রি করবেন না?
হ্যাঁ বিক্রি করবো
কত হলে করবেন?
ভাই, যদি 4.5 হয় তাহলে দিয়ে দিব।
৪,৫০০। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এ পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।
বেচা।